আলাইকুম সম্মানিত দর্শক, আজ মঙ্গলবার তেইশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ পৃথিবীর সব দেশের টাকার আপডেট। আজও পৃথিবীর অনেক দেশের টাকার রেটটা খুবই ঊর্ধ্বমুখী আছে এবং কিছু কিছু দেশের টাকার রেটটা অপরিবর্তিত আছে। তো দর্শক, আপনারা জানেন যে বর্তমানে ওমান, কাতার, সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের সবকটা দেশের টাকার রেটটা খুবই ঊর্ধ্বমুখী আছে। তো সঠিক রেটটা জানতে অবশ্যই আমাদের প্রবাসীর আওয়াজে চোখ রাখবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই ফলো, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দর্শক, আজকে সর্বপ্রথম আপনাদেরকে জানাবো মার্কিন এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে একশো একুশ টাকা নব্বই পয়সা থেকে একশো বাইশ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন একশো একুশ টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন একশো একুশ টাকা পঞ্চাশ পয়সা। দর্শক, ব্রিটেনের এক পাউন্ড সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে একশো পঁয়ষট্টি টাকা আটানব্বই পয়সা থেকে একশো ছেষট্টি টাকা পর্যন্ত। বিকাশে পাবেন একশো পঁয়ষট্টি টাকা সত্তর পয়সা, ক্যাশ পাবেন একশো পঁয়ষট্টি টাকা সত্তর পয়সা। দর্শক, ইউরোপীয় এক ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে একশো চুয়াল্লিশ টাকা পাঁচ পয়সা থেকে একশো চুয়াল্লিশ টাকা পঞ্চাশ পয়সা পর্যন্ত। বিকাশে পাবেন একশো চুয়াল্লিশ টাকা, ক্যাশ পাবেন একশো চুয়াল্লিশ টাকা। দর্শক, সৌদি আরবের এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে বত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা থেকে তেত্রিশ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন বত্রিশ টাকা তিরিশ পয়সা, ক্যাশ পাবেন বত্রিশ টাকা তিরিশ পয়সা। দর্শক, কুয়েতি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে তিনশো আটানব্বই টাকা সত্তর পয়সা থেকে তিনশো নিরানব্বই টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন তিনশো আটানব্বই টাকা সত্তর পয়সা, ক্যাশ পাবেন তিনশো আটানব্বই টাকা সত্তর পয়সা। দর্শক, দুবাই এক দেড়হাম সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে তেত্রিশ টাকা সাতাশি পয়সা থেকে চৌত্রিশ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন তেত্রিশ টাকা উনিশ পয়সা, ক্যাশ পাবেন তেত্রিশ টাকা উনিশ পয়সা। দর্শক, মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে আঠাশ টাকা সত্তর পয়সা থেকে উনত্রিশ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন আঠাশ টাকা বিশ পয়সা, ক্যাশ পাবেন আঠাশ টাকা বিশ পয়সা। দর্শক, সিঙ্গাপুরের এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে চুরানব্বই টাকা ছিয়াশি পয়সা থেকে পঁচানব্বই টাকা পর্যন্ত। বিকাশে পাবেন চুরানব্বই টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন চুরানব্বই টাকা পঞ্চাশ পয়সা। দর্শক, ব্রুনাই এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে একানব্বই টাকা দশ পয়সা থেকে বিরানব্বই টাকা পর্যন্ত। বিকাশে পাবেন একানব্বই টাকা দশ পয়সা, ক্যাশ পাবেন একানব্বই টাকা দশ পয়সা। দর্শক, কাতারি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে তেত্রিশ টাকা আটত্রিশ পয়সা থেকে চৌত্রিশ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন তেত্রিশ টাকা বিশ পয়সা, ক্যাশ পাবেন তেত্রিশ টাকা বিশ পয়সা। দর্শক, ওমানি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে তিনশো চোদ্দ টাকা পঞ্চাশ পয়সা থেকে তিনশো পনেরো টাকা পর্যন্ত। বিকাশে পাবেন তিনশো চোদ্দ টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন তিনশো চোদ্দ টাকা পঞ্চাশ পয়সা। দর্শক, বাহরাইনি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে তিনশো তেইশ টাকা সত্তর পয়সা থেকে তিনশো চব্বিশ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন তিনশো তেইশ টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন তিনশো তেইশ টাকা পঞ্চাশ পয়সা। দর্শক, চাইনিজ এক রেমবিবি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ষোলো টাকা নব্বই পয়সা থেকে সতেরো টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ষোলো টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন ষোলো টাকা পঞ্চাশ পয়সা। দর্শক, জাপানি এক ইয়েন শূন্য দশমিক সাতশো ষাট পয়সা পেয়ে যাবেন আজকে সকল এক্সচেঞ্জের মাধ্যমে।
এদিকে দক্ষিণ কোরিয়ান এক ওন শূন্য দশমিক আটশো বিশ পয়সা থেকে আটশো পঞ্চাশ পয়সা পর্যন্ত পেয়ে যাবেন সকল এক্সচেঞ্জের মাধ্যমে। দর্শক, ভারতীয় এক রুপি সমান পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে এক টাকা ছত্রিশ পয়সা থেকে এক টাকা চল্লিশ পয়সা পর্যন্ত। বিকাশে পাবেন এক টাকা পঁয়ত্রিশ পয়সা, ক্যাশ পাবেন এক টাকা পঁয়ত্রিশ পয়সা। দর্শক, তুর্কির এক লিরা সমান পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে তিন টাকা একত্রিশ পয়সা থেকে চার টাকা পর্যন্ত। বিকাশে পাবেন তিন টাকা একত্রিশ পয়সা, ক্যাশ পাবেন তিন টাকা একত্রিশ পয়সা। দর্শক, অস্ট্রেলিয়ান এক ডলার সমান পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে পঁচাত্তর টাকা এগারো পয়সা থেকে ছিয়াত্তর টাকা পর্যন্ত। বিকাশে পাবেন পঁচাত্তর টাকা দশ পয়সা, ক্যাশ পাবেন পঁচাত্তর টাকা। দর্শক, কানাডিয়ান এক ডলার সমান পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে চৌরাশি টাকা পঞ্চান্ন পয়সা থেকে পঁচাশি টাকা পর্যন্ত। বিকাশে পাবেন চৌরাশি টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন চৌরাশি টাকা পঞ্চাশ পয়সা। দর্শক, দক্ষিণ আফ্রিকান এক রান সমান পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ছয় টাকা উনসত্তর পয়সা থেকে ষাট টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ছয় টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন ছয় টাকা পঞ্চাশ পয়সা। দর্শক, মালদ্বীপের এক রুপি সমান পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে ষাট টাকা ছিয়াশি পয়সা থেকে আট টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ষাট টাকা সত্তর পয়সা, ক্যাশ পাবেন ষাট টাকা সত্তর পয়সা। দর্শক, ইরাকি এক দিনার সমান পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে শূন্য দশমিক নব্বই পয়সা থেকে পঁচানব্বই টাকা পর্যন্ত। বিকাশে পাবেন শূন্য দশমিক নব্বই পয়সা, ক্যাশ পাবেন শূন্য দশমিক নব্বই পয়সা। দর্শক, লিবিয়ান এক দিনার সমান পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে একুশ টাকা ছিয়াশি পয়সা থেকে বাইশ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন একুশ টাকা সত্তর পয়সা, ক্যাশ পাবেন একুশ টাকা সত্তর পয়সা। দর্শক, জর্ডানের এক দিনার সমান পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে একশো একাত্তর টাকা পঞ্চাশ পয়সা থেকে একশো বাহাত্তর টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন একশো একাত্তর টাকা সত্তর পয়সা, ক্যাশ পাবেন একশো একাত্তর টাকা সত্তর পয়সা। দর্শক, আজকে এই ছিল আমার কাছে বিভিন্ন দেশের টাকার আপডেট। পরবর্তীতে অবশ্যই পরিবর্তন হলে আপনাদের জানার চেষ্টা করব। সে পর্যন্ত ভালো থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ। আল্লাহ হাফেজ।